হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আজকে আমি আরও একটা টিপস নিয়ে আসলাম ফ্রি নেট বিষয়ে। ফ্রি নেট বলতে আগে যেগুলো দেখাইছিলাম সবগুলাই সম্পূর্ণ ফুল ডিভাইসটাই চলতো, মানে সম্পূর্ণ মোবাইলটাই ফ্রি নেটে চলতো। তো আজকের যে ফ্রি নেট সেটা ফুল ডিভাইস চলবে না, অনলি ব্রাউজিং চলবে। তো এর জন্য আপনাকে অবশ্যই আপনার ফোনে ইউসি যে অফিসিয়াল ইউসি ব্রাউজার আছে আপনাদের সেটা লাগবে। তো যদি ইউসি ব্রাউজারটি না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনি যদি প্লে স্টোরে গিয়ে যদি ইউসি ব্রাউজার দেন তাহলে আপনি সরাসরি এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি ডাউনলোড করার পর যদি থাকে তাহলে সমস্যা নাই, ওপেন করবেন। এরপর এন্টার ইউআরএলে একটা অ্যাড্রেস দিতে হবে। সেই অ্যাড্রেসটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো এখন আমি আমার অ্যাড্রেসে সেই প্রক্সি সাইটটি লগ ইন করলাম। ফ্রেন্ডস, আমার কিন্তু একটা টাকাও নাই, ঠিক আছে? তো আমি কিন্তু ফ্রিভাবে এটা ব্রাউজে চলে আসলো, একটা সাইট ওপেন হলো। তো সেই সাইটে গিয়ে আপনি দেখবেন যে ওই এই অ্যাপসটি, এই একটা অ্যাড্রেস বার আছে, সেই অ্যাড্রেস বারে আপনি যেই সাইটে ব্রাউজ করতেছেন সেই সাইটে যেতে পারবেন, like as Facebook, Google, everywhere. তো আপনি সব জায়গায় যেতে পারবেন এই অ্যাড্রেস থেকে। তো সেজন্য আমি আপনাকে একটা প্রমাণস্বরূপ একটা দেখাই, সেটা হচ্ছে যে আমি এখন ফেসবুকে যাব, Facebook dot com, F B dot com দিলেই ফেসবুকে চলে যাবে। এরপর গো দিলে আপনার একটা পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, আমার সোশ্যাল প্যাক আছে, তো আপনাদের কিন্তু কোনো ধরনের এমবি লাগবে না। আপনারা এটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই জিপি সিম হতে হবে। তারপর ট্রাই করে যদি না হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? আমি আশাবাদী যে হান্ড্রেড পারসেন্ট এটা হবে, কারণ আমি এটা দুই তিনটা ডিভাইসে ট্রাই করছি। এরপর আপনারা চাইলে গুগলেও যেতে পারেন। আপনারা বলবেন যে শুধু ফেসবুক এটা তো চালানো যায়, ঠিক আছে? তো আপনি চাইলে যে গুগলও যেতে পারেন। গুগল ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে গুগলে চলে যাচ্ছে। তো যাদের যাদের সোশ্যাল প্যাক আছে তারা ডাউনলোড করতে পারবেন এই এই সাইট থেকে। তো এর জন্য আপনাকে একটা যে কোনো একটা ডাউনলোড সাইটে যেতে হবে, লাইক এস ফিউশন বিডি।
Fusion B D dot com. Fusion বিডিতে যাওয়ার পর আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন যদি আপনাদের সোশ্যাল প্যাক থাকে, ঠিক আছে। এক্ষেত্রে এমবি কাটে যদি কোনো কিছু ডাউনলোড করতে দেন আর কি। তো এটা ডাউনলোড স্পিডও মোটামুটি ভালো, তেমন বেশি না, আবার মোটামুটি ভালো। ফ্রেন্ডস দেখেন তোমার আলো তাহসান কণা, আমি এটা ডাউনলোড দিব এখন। যদি আপনাদের সোশ্যাল প্যাক থাকে এই ক্ষেত্রে, যদি আপনাদের ডাউনলোড না হয় তাহলে আবার আবার কিন্তু গালাগাল করিয়েন না, ঠিক আছে। আমি কিন্তু বলে নিচ্ছি যে আপনাদের এক্ষেত্রে সোশ্যাল প্যাক বা কোনো ধরনের এমবি লাগবে, সেটা যে ধরনের এমবি হোক না কেন আপনাদের এটা কাজ করবে, ঠিক আছে। এরপর আপনারা এটা ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি দিচ্ছি ডাউনলোড। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো যদি আপনার এমবি থাকে তখন আপনি এটা কিন্তু ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। ডাউনলোড হয়ে যাক। তো ফ্রেন্ডস যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলের সাথে থাকলে আপনাদের অনেক উপকার হবে। আমি ভবিষ্যতে এমন কিছু টিপস নিয়ে আসবো যা আপনারা ভাবতে পারেন নাই। কতগুলো আর্নিং টিপস নিয়ে আসবো যেগুলো হান্ড্রেড পারসেন্ট বাংলাদেশ সরকার কর্তৃক যেগুলো আছে, মানে আমি কিছু একটা শিখাতে যাচ্ছি আপনাদের, ঠিক আছে। খুব শীঘ্রই আসবো সেই সব টিপস নিয়ে, কীভাবে আপনারা ঘরে বসেই আর্ন করবেন সেইগুলো দেখাবো একদম ফ্রিভাবে। তো আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, যদি আমার টিপসগুলো বন্ধ হয়ে যায়, এই ধরেন এই যে কোনো একটা টিপস এটা আমি ইউটিউবে দিলাম, ঠিক আছে। তো এটা যে অপারেটরের, আমি এখন গ্রামীণ ফোন অপারেটর দিয়ে চালাচ্ছি, তো গ্রামীণ ফোন যদি এটা দেখে এই সিস্টেমটা তো অবশ্যই অফ করে দিবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তো আমি দায়ী না। তো আমার দুই একজন সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবার না ভিউয়ার আছে, যারা মানে আমাকে গালাগাল করছেন, ঠিক আছে। তো ভাই আমি আপনার মানে আপনাকে বলতে চাচ্ছি যিনি আমাকে গালাগাল করছেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি শোনেন, আমাকে গালাগাল করে লাভ নাই, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনি আমার থেকে কোনো কিছু পাবেন না বা আমি আপনার থেকে কোনো কিছু পাচ্ছি না, ঠিক আছে। এখানে গালাগাল করতেছেন কেন? যদি উপকার হয় তো ভালো, উপকার না হলে তো কিছু করার নাই, ঠিক আছে। এগুলো আমি আগে দিছিলাম, যখনকার দিছিলাম তখন তো সবার থেকেই চলছে, ঠিক আছে। আপনি যদি এখন বন্ধ করে দিচ্ছে এখন ট্রাই করেন তাহলে তো সেটা আর চলবে না। তো ফ্রেন্ডস সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।